শোলে সিনেমার ধাঁচে প্রেমিকাকে পেতে বিশাল উচ্চতার মোবাইল টাওয়ারের মাথায় উঠে প্রেমিকাকে পাওয়ার আহ্বান। ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার থানার বাগবাড়ি বিনপাড়া এলাকায়। প্রেমিক যুবকের নাম বাবুলাল মণ্ডল, স্থানীয় এলাকাতেই বাড়ি। বিকেল 5টার সময় মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে সেখানেই মদ পান করে এবং বিয়ের জন্য চিৎকার করে। পরবর্তীতে ইংরেজবাজার থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে এসে তাকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জানান।
টাওয়ারের উপরে, একদম উপরে, সব থেকে উপরে।
হ্যাঁ, তারপরে?
ওই 1 ঘন্টা পর নেমে যাবে।
তারপরে?
ওই এখন যদি ওই এক বছর ধরে বলছে বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
হুম, তাই
কিন্তু ওই বিয়ে
হ্যাঁ, কি
উপরে চেপে কী বলছে?
করার জন্য পাগল।
বলছে, আমি এক বছর ধরে বলছি বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না, আমি মরবো, এগুলোই ভয় দেখাচ্ছে।
মানে বাড়ির লোককে বলেছিল?
হ্যাঁ, বাড়ির লোককে বলেছে।
মানে
না, মেয়েকে কোথায় প্রেম করে নাকি, তো মেয়ে তো এখন বিয়ে রাজি নাই না।
কি
ওই জন্যই ঘটনা উপরে উঠে যাবে, বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
না না, যে কোনো মেয়ের ব্যাপারে তো বলে লাভ হবে
বাড়ির লোককে ভয় দেখাচ্ছে। হুম,
না,
না।
কখন থেকে কটার সময় উঠেছিল?
এই 4টার দিকে।
4টা 5টার দিকে।
মালদা থেকে বিশেষ প্রতিবেদন, news today.